আজ আমরা আলোচনা করব সালিহা দিলাসুব সুলতান সম্পর্কে, যিনি আশুব সুলতান বা আসুব সুলতান নামেও পরিচিত। তিনি ছিলেন উসমানীয় সুলতান ইব্রাহিমের সহধর্মিণী এবং তার একমাত্র সন্তান সুলতান দ্বিতীয় সুলেমানের মা হিসেবে ভ্যালিদে সুলতান। সালিহা দিলাসুবের উৎপত্তি জানা যায়নি। তিনি সম্ভবত ষোলোশো সাতাশ সালের দিকে জন্মগ্রহণ করেন। প্রথা অনুযায়ী তিনি ottoman দাস ব্যবসার মাধ্যমে ottoman ইম্পেরিয়াল হারেমে আসেন। তিনি ইব্রাহিমের সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর তার প্রথম উপপত্নী হয়েছিলেন এবং ষোলোশো বিয়াল্লিশ সালের পনেরোই এপ্রিল তার একমাত্র পুত্র শাহজাদে সুলেমান অর্থাৎ ভবিষ্যৎ সুলতান দ্বিতীয় সুলেমানের জন্ম দেন। তার অন্য সন্তান ছিল কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি, তবে মনে করা হয় তিনি ইব্রাহিমের বড় মেয়ে সাফিয়ে সুলতানেরও মা ছিলেন এবং তিনি ইব্রাহিমের প্রথম হাসিকি সুলতান তুরহান সুলতানের পরে দ্বিতীয় হাসিকি হন। ইব্রাহিমের শাসনামলে তার উপবৃত্তি ছিল দিনে এক হাজার তিনশোটি অ্যাসপার করে। সুলতান ইব্রাহিম তাকে বলু সানজাকের আয় উপহার দিয়েছিলেন। সালিহা দিলাসুব সুলতানকে হাসি খুশি চরিত্রের একজন সরল হৃদয়ের মহিলা হিসেবে বর্ণনা করা হয়। ষোলোশো আটচল্লিশ সালে সুলতান ইব্রাহিমের পদত্যাগ ও মৃত্যুর পর ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র চতুর্থ মেহমদ সিংহাসন আরোহণ করেন। চতুর্থ মেহমদ সুলেমানের থেকে মাত্র তিন মাসের বড় ছিল। এর ফলে সালিহা দিলাসুব সুলতান পুরাতন প্রাসাদে বসতি স্থাপন করেন। এটি তাকে পুরাতন প্রাসাদে উনতিরিশ বছরের কারাবাস নিয়ে আসে। ষোলোশো বাহাত্তর থেকে ষোলোশো তিয়াত্তর সালে তিনি ইস্তাম্বুলে একটি এন্ডোমেন্ট তৈরি করেছিলেন। ষোলোশো সাতাশি সালে মেহমদ পদচ্যুত হন এবং সুলেমান সিংহাসন দখল করেন এবং দিলাসুব পরবর্তী বৈধ সুলতান হন। ষোলোশো অষ্টআশি সালের জুলাই মাসে উনচল্লিশ বছরের বিচ্ছেদের পরে তিনি তার পুত্রের সাথে পুনরায় মিলিত হন, যেখানে তাকে তার ছেলের সাথে উৎসব উদযাপন উপলক্ষে বছরে দুবার দেখা করার অনুমতি দেওয়া হতো। সিংহাসনে আরোহণের পর তার ছেলে তাকে একটি জমকালো বন্দোবস্তের শোভাযাত্রা এবং একজোড়া মুক্তো ও হীরের কানের দুলসহ বহু সংখ্যক মূল্যবান রত্ন প্রদানের মাধ্যমে সম্মানিত করেছিলেন। তিনি ষোলোশো উননব্বই সালের চারই ডিসেম্বর এডিরনের প্রাসাদে মারা যান। তিনি এক বছর ধরে অসুস্থ ও শয্যাশায়ী ছিলেন। তাকে ইস্তাম্বুলের সুলেমানিয়া মসজিদে সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের সমাধিতে দাফন করা হয়।